আমাদের জামা পুজোর জামা প্যান্ট চাই না, আমাদের শুধু এটা চাই যে বাবা বাবা ভগবান ঠিক হয়ে যাক।
আজকে চলে এসেছি মানে আর একটা অসহায় পরিবারের বাড়িতে। নমস্কার, ফোনটা কি আপনিই করেছিলেন?
হ্যাঁ, ফোনটা আমি করেছিলাম।
আচ্ছা, আর আপনারই বাড়ি এটা নাকি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
এটা কে হয়?
এটা ছেলে।
এটা আপনার ছেলে?
হ্যাঁ, এটা ছোট ছেলে, এটা বড় ছেলে।
আর এটা আর কে আছে বাড়িতে?
আমার স্বামী।
কোথায় আপনার স্বামী?
ও তো ওখানে শুয়ে আছে।
আচ্ছা, এটা আপনার স্বামী?
হ্যাঁ, ব্রেন স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়ে গেছে।
কি হয়েছে আপনার স্বামীর? আপনি হাঁটাচলা করতে পারেন না?
না, একদম না।
একদম হাঁটাচলা করতে পারেন না?
এ কোনো রকম লাঠিটা লাঠিটা থাকলে একটু হাঁটতে পারি, নয়তো পারিই না।
আচ্ছা বাবু, তোমার নাম কি?
নীলাস।
হ্যাঁ,
নীলাস।
নীল্লাস।
নীল দাস।
আর তোমার নাম?
সবুজ দাস।
সবুজ দাস। পড়াশোনা করো তুমি বাবু? কোন ক্লাসে পড়ো?
ফোর।
ক্লাস ফোরে। আর তুমি?
মেয়ে স্কুলে।
হ্যাঁ, ও ওরা পড়াশোনা করে দিদি?
মেয়েদের।
হ্যাঁ, পড়াশোনা করে।
তো আপনাদের এখন মানে চলছে কি করে?
আমি মাঠে কাজ করি, তাই দিয়ে চলছে এখন।
আপনি মাঠে কাজ করেন?
হ্যাঁ, লোকের জমিতে কাজ করি এখন।
মানে আপনি লোকের জমিতে কাজ করে এই ছোট ছোট বাচ্চাদের আপনি চালাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
এখন ছেলে মেয়ে নিয়ে চলতে তো হবে না, ছেলে দুটোকে মানুষ করতে হবে তো, সেই জন্য একটু কষ্ট করে এখন করি, যাতে ছেলে দুটো একটু মানুষ হয়। আর কি করব।
মানে ওরা ঠিকঠাক ভাবে স্কুলে যায় তো?
হ্যাঁ, ওরা ঠিক করে স্কুলে পাঠায় রোজ, স্কুল বন্ধ করি না। তো কষ্ট হলেও আমি ওদের পড়াশোনা করার চেষ্টা করি যাতে।
আর আপনি মাঠে কাজ কাজ করে আপনি সংসার চালাচ্ছেন,
হ্যাঁ,
হুম।
মানে আপনি তার মানে কিছুই তো করতে পারেন না।
না, কিছু করতে পারছি না, এই হাতটা উঁচু করতে পারছি না। দেখে দেখেন আপনারা, হাসপাতালে ভর্তি ছিলাম, কিন্তু ভগবানের কি লীলা খেলা যায় না, যে এখনও ভালো হচ্ছে না, তো কী করবো বলুন।
হুম, আচ্ছা,
আমার এখন ওষুধ খাবো সে টাকা পর্যন্ত আমাদের নেই। ডাক্তার দেখাবো, ডাক্তার দেখিয়ে ডাক্তার ওষুধ লিখে দেবে, সে ওষুধ আনবো, সেই টাকা পর্যন্ত নেই। এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছি আমরা।
হুম,
এখন আমি মাঠে কাজ করি, এখনো দুশো টাকা করে পাই রোজ। এখন তাই দিয়ে এখন সংসার চালাবো না এখন স্বামীর ওষুধ আনবো, এখন এটাই তো পাচ্ছি না। এখন কষ্ট হয়ে যাচ্ছে, ছেলে স্বামী এখন ওষুধই বন্ধ করে দিয়েছে, এখন ওষুধ খাওয়াতে পারছি না এখন। এখন কি করবো?
মানে ওষুধও খাচ্ছে না?
না, এখন ওষুধও বন্ধ হয়ে গেছে, এখন টাকা পাচ্ছি না, কাজ এখন লোকের জমি এখন জলে সব বন্ধ ডুবে গেছে, এখন কাজও হচ্ছে না, এখন বসেই আছি। আর সেই জন্য ওষুধও বন্ধ হয়ে গেছে স্বামীর, এখন ওষুধও খেতে পারছে না। আর এখন ছেলেদেরও প্রায় না খেয়েই আছে বলতে গেলে, এখন দিনে একবার করেই ভাত খায়। এখন কি করব, চলছে না, আর চালাতে হয়।
মানে ওনার চিকিৎসাটাও, আপনার চিকিৎসাটাও সঠিকভাবে হচ্ছে না।
না।
চিকিৎসাটাও না সঠিকভাবে হচ্ছে না। এখন চিকিৎসা করতে গেলে ডাক্তার ওষুধ লিখে দেয়, এখন ওষুধটা কোত্থেকে পাবো? পয়সা তো নেই না। এখন যে টাকা ইনকাম করি সে টাকা তো চলছে না, সংসার চালাবো না এখন ছেলে মেয়েদের মুখে খাবার তুলে দেবো বলো?
মানে দুশো টাকা করে পার ডে হলে মাসে ছ হাজার টাকা হচ্ছে, সেটাও মনে হয় হয় না।
হ্যাঁ, সেটাও হচ্ছে না। এখন ওষুধের তো ওষুধই মাসে তিন হাজার টাকা লাগে ওষুধ,
মানে ওষুধের প্রতি মাসে তিন হাজার টাকা।
প্রতি মাসেই তিন হাজার টাকার ওষুধ লাগে।
আচ্ছা,
এখন ওষুধ আনতে গেলে এখন সংসার চালাতে পারছি না। এখন ছেলে মেয়ের খাওয়ার, ছেলে স্কুলে যায়, বই খাতা লাগে, পেন্সিল লাগে, এখন সেগুলোও প্রায় না হলেই হচ্ছে না। এখন এখন চলছেই না। এখন ছেলে ছেলে তো আজকে স্কুলে গেল না, বন্ধ, খাতা নেই জন্য স্কুলে গেল না।
খাতা নেই বলে স্কুল গেল না?
খাতা নেই না, খাতা নেই জন্য স্কুল বন্ধ,
বাবু তুমি স্কুল যাওনি কেন?
খাতা নেই।
খাতা নেই? মা দিতে পারে না? হ্যাঁ,
খাতা নেই জন্য স্কুলে যেতে পারলো না ছেলে।
মানে খাতা নেই বলে স্কুলে যেতে পারছে না।
না, অঙ্ক বাংলা খাতা নেই, সেই জন্য স্কুলে যেতে পারলো না। দিদিমণি মারবে গেলে, হাতে লেখা করে না নিয়ে গেলে বকা দেবে, সেজন্য আমি বলেছি থাক তাহলে যেতে হবে না, খাতা নিয়ে এসে তারপরে যাবে স্কুলে। এখন কি করব?
তুমি খাতা না থাকার জন্য স্কুলে যেতে পারছো না? হ্যাঁ।
হুম।
আর আপনি যে যে মানে কাজে যান, কখন যান দিদি আপনি?
আমি যাই ছটা ছটার দিকে যাই আর বারোটার দিকে আসি।
মানে সকাল ছটার সময়?
হ্যাঁ, সকাল ছটার সময় যাই, বারোটার সময় এসে তারপর রান্না বান্না করি, এসে বাড়ি এসে।
তখন কি এই ছোট ছোট বাচ্চাগুলোকে রেখেই যান আপনি?
হ্যাঁ, রেখে যায় ওদের, না নিয়ে যাওয়া যায় না তো, অনেক দূরে দূরে কাজে যায়, এখন নিয়ে যাওয়া যায় না ওদের।
মানে আপনার কাজটা কি?
ওই লোকের জমিতে হয়তো জমি পটল তোলা আছে, লঙ্কা তোলা আছে, জমি নিগড়ানো আছে, ধানের ধানের ধান গোলানো থাকে, অনেক নানা রকমের।
মানে সেগুলো করে আপনাকে দুশো টাকা পারিশ্রমিক দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওই জোন যেটা বলে, লোকের জমিতে জোন দেওয়া বলে, সেটাই সেটাই করি।
আচ্ছা,
এখন কি করব, এখন সংসার তো চালাতে হবে, ছেলে মেয়েদের মানুষ করতে হবে, এখন তাছাড়া তো কোনো উপায় নেই আর। এখন কি করব?
মানে ওরা এই ছোট ছোট বাচ্চাগুলো ওরা ঠিকঠাকভাবে খাবার দাবার পায় তো দিদি? হ্যাঁ,
না, ঠিক মতো খাবার ওকে খেতে দিতে পারি না আমি। মা বলে, মা আবার পাঁচ টাকা দাও, দশ টাকা দাও, আমি সেটাও দিতে পারি না। ভীষণ কষ্ট লাগে, মা হয়ে আমাদের খেতে দিতে পারছি না ঠিক মতো, আমি পাঁচ টাকার বিস্কুটও কিনে দিতে পারছি না আমার ছেলেকে। বলে মা স্কুলে সবাই টিফিন খায়, আমি খেতে পারি না, আমার পাঁচ টাকা দাও নিজের। তখন কি করবো, নিজে খারাপ লাগে। আমি বলি স্কুলে ভাত দেয়, ভাত খেয়ে নিবি, খাবার খেতে হবে না টিফিন বেলায়, টিফিনে খাবার দেবে।
আপনি কাঁদবেন না দিদি, আপনি কাঁদবেন না। মানে কতটা প্যাথেটিক, মানে সত্যি এই ছোট ছোট বাচ্চাগুলো, মানে ওরা ঠিকমতো খাবার দাবারও পায় না সঠিকভাবে। হ্যাঁ হ্যাঁ,
না, ঠিক মতো খাওয়াতে পারছি না।
ঠাকুর।
উনি কি মানে আপনার কি অসুস্থতা লাগছে?
হুম।
হ্যাঁ, শরীর খারাপ লাগছে?
হুম। শরীর তো খারাপ আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি শুয়ে পড়ুন, ওনাকে শুইয়ে দেন, ওনাকে শুইয়ে দেন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন।
বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারে না, দাঁড়ায় থাকতে না, দাঁড়ায় থাকতে পারে না।
বেশিক্ষণ দাঁড়াতে পারে না না?
হুম।
শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন, আপনি শুয়ে পড়ুন,
শুয়ে পড়ে,
শুয়ে পড়ুন আপনি, ধরুন ধরুন আপনি শুয়ে পড়ুন।
ধরতে হবে না, ধরতে হবে না।
পাঁচ মিনিট বসেও থাকতে পারে না, পাঁচ মিনিট বসেও থাকতে পারে না, বলে যে আমার কষ্ট হয়ে যায়।
আপনি যখন কাজে যান, এই যে সকাল ছটার সময় কাজে যান, এই ছোট ছোট বাচ্চাগুলো বাড়িতে একা থাকে?
হ্যাঁ, বাড়িতে একা থাকে।
আচ্ছা,
আমি এসে তারপর রান্না করে তারপরে খেতে দিই, ততক্ষণ ওরা না খেয়েই থাকে, বা এগারোটা বারোটা পর্যন্ত না খেয়েই থাকে।
মানে সকালে কিছুই খায় না?
না, কিছুই খেতে পারে না। ওই আমি এসে তারপরে রান্না করি, তারপরে খায়। ওই দুপুরে স্কুলেও প্রায় না খেয়েই যায় বলতে গেলে, না খেয়ে যায়।
আর স্কুলে ওদের ব্যাগ, বই, খাতা, পেন এগুলো আছে?
বললাম না খাতা নেই জন্য আর যাই যেতে পারলো না আজকে।
মানে খাতা না থাকার জন্য স্কুলে যেতে পারছে না।
হ্যাঁ, খাতা নেই জন্য আজকে স্কুলে যেতে পারলো না, স্কুল বন্ধ আজকে।
মানে সত্যি কতটা কঠিন পরিস্থিতি।
বলছে যে ম্যাম গেলেই মারবে, স্কুলে গেলে রাতে লেখা না করে নিলেই মারবে, সেই জন্য গেল না।
আচ্ছা, আর সবুজ, তোমার পুজোর জামা প্যান্ট হয়েছে এখনো?
না,
হ্যাঁ, এখনো হয়নি? নীল তোমার হয়নি?
না
নতুন জামা হয়নি?
না।
গত বছরও দিতে পারিনি, পয়সা ছিল না, পয়সার অভাবে।
মানে বাবা অসুস্থতার জন্য।
হ্যাঁ, ও ডাক্তার দেখাতে দেখাতে শেষ হয়ে গেছে।
আমাদের জামা পুজোর জামা প্যান্ট চাই না, আমাদের শুধু এটা চাই যে বাবা ভগবান ঠিক হয়ে যাক।
ইস, কতটা কষ্ট হলে মানে এরকম কথা বলে বাচ্চাটা। বাবাকে আদর করো, যাও বাবাকে আদর করো, যাও নীল তুমি যাও, বাবাকে আদর করো, বাবাকে আদর করো। আপনি কে হন?
আমার ছেলে অসহায়, কোনো কাজকর্ম করতে পারে না, কিচ্ছু পারে না, সারাদিন শুয়ে বসে থাকে।
আচ্ছা,
বোমা কোনো লোকের পাট টাটল করে, এই যারা কোনো রকম আমরা খাই, কোনোদিন খাই কোনোদিন না খাইও তাই, এই পর্যন্ত করার কিছু নেই।
মানে ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে মানে খুবই তো কঠিন অসহায়,
খুবই খুবই খারাপ। এই নাতিরা রাত হলে বলে ঠান্মা টাকা দাও, পাঁচ টাকা দাও খাবার খাইতে, কই থেকে দিব? দেওয়ার মতো ক্ষমতা নাই আমাদের।
মানে সব থেকে খারাপ লাগছে এই ছোট ছোট বাচ্চাগুলো।
পাঁচ ছ বছর।
হ্যাঁ,
হ্যাঁ।
সকালবেলা টাকা ধার করে বাজার করে নিয়ে আসলাম ছেলেদের খাওয়ানোর জন্য, নাহলে তো ছেলে মেয়ে না খেয়ে থাকবে। এখন কী করবো, ধার করে হলেও ছেলে মেয়েদের খাওয়াতে হচ্ছে। সকালে লোকের থেকে টাকা ধার করেছি, ধার করে তারপরে বাজার করে নিয়ে আসলাম, তারপরে ছেলেরা খালো। এই তো এখনই সবেই তো আপনারা তো এসে দেখলেন যে ছেলে ভাত খাচ্ছে এখন সাড়ে তিনটে বাজে এখন, এখন ছেলেরা ভাত খায়, খায়নি সকাল থেকে।
মানে আপনি কাজ থেকে এসে তারপরে রান্না করেন,
হ্যাঁ, কাজে টাকা দেয়নি, সেজন্য লোকের থেকে ধার করে টাকা ধার করে বাজার করলাম, তারপরে টাকা দিলে তারপর লোকেদের টাকা আবার দিতে হবে।
শোধ করবেন।
হ্যাঁ, টাকা শোধ করে দিতে হবে, সেজন্য এখন না খেয়ে ছেলে মেয়ে না খেয়ে থাকবে তো তাহলে, সেজন্য ওই ধার করে নিয়ে আসলাম সকালবেলা টাকা।
বুঝতে পারছি, মানে আমার কিছু বলার নেই। আর ঠাকুমার চোখেও জল।
কি করুম, করার কিছু না রে বাবু। এই এই হইতে পাঁচবার দিছি, একখান বৃদ্ধ ভাতা আজ পর্যন্ত পাই না।
বৃদ্ধ ভাতা পান না আপনি?
না আসে না, নাম আসে না আমার। পাঁচবার দি, কিভাবে চলুম, কিভাবে খাম, কিভাবে
মানে আপনি পাঁচবার দেওয়ার পরেও আপনি বৃদ্ধ ভাতা পাননি?
না আসে নাই।
আর আপনারা সরকারি কোনো সহায়তা,
কোনো কিছুই পাইনি আমরা, আমরা কিছুই পাইনি।
না, কোনো কিচ্ছু পাইনি আমরা।
এই হইতে না।
মানে কোনো সরকারি সহায়তা পান না?
না,
রেশনের চাল পান?
ও রেশনের চাল পাই।
রেশনের চাল দিয়েই চলে এখন আপাতত,
আচ্ছা,
হ্যাঁ,
রেশনের চাল দিয়েই রান্না করি এখন। এখন শেষ হয়ে গেছিলো, ওই সকালে বাজার থেকে কিনে এনে রান্না করলাম ধার করে।
মানে ওটা ছাড়া আর কোনো রকম কোনো হেল্প?
না আর
না, ওটা ছাড়া আর কোনো
না
কোনো রকম আমরা
উপায় নেই।
হ্যাঁ
সহায়তা নাই, না আর কিছু নেই।
আর কোনো আর কোনো হেল্প পাই নাই।
হ্যাঁ,
এমনি আই পেটে যদি ভাত না থাকে আনন্দ আসবে। সেদিন ভাত রান্না করে নেই, পাশের বাড়ি একজনে দুগা চাল এনে দিচ্ছে, আর পাঁচশো নতুন চাল দিছে, সেই চাল এনে রাত্রে ভাত রাঁধি ভাত খাইছি আমরা। এই না না করলই করার কিছু নেই বাবু। আপনারা সারাদিনই উপাস রয়েছেন, ধরেন দুটা চাল নিয়ে যান, নিয়ে রান্না করে খান গই। কজনকে দিবে করে
মানে রেশন থেকে যে চালটা পায় সেটা দিয়েও তো সারা মাস চলে না।
না না চাল হ্যাঁ
সারা চলে
রেশন থেকে কত কেজি চাল পান?
বারো কিলো চাল পাই মোটে।
মোটে বারো কেজি চাল পান।
বারো কেজি
হ্যাঁ, বারো বারো
বারো কেজি দিয়ে তো আর মাস চলে না।
না।
না না, মাথা খারাপ।
হ্যাঁ,
বারো কেজি চাল কি আর এক মাস চলে?
আমরা তো ওই ছেলের বাবা আজকে ছয় বছর গর্ভ দিয়ে, ছেলের বাবার পিছনেও একজন লাগে, করার কিছু নেই আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে চাল ফুরিয়ে গেলে লোকের বাড়ি থেকে আনতে হয়।
হ্যাঁ, ওই কাজ করলে দু কেজি এক কেজি করে কিনে আনে,
আর এই শুনছিলাম যে এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে সঠিকভাবে খাবার দাবারও দেওয়া হয় না।
দেওয়া হয় না।
হ্যাঁ,
কত নেবে, কে কে খাওয়াবি, কত না নেব, কত খাওয়াবো? ঠিক মতন তো খাবার খাওয়াতে পারি না, প্রাইভেট দিতে পারি না। এই বাড়িতে একটু একটু যা পড়ে স্কুল আড়াই।
ওরা ওরা প্রাইভেট পড়ে না এই ছোটো ছোটো বাচ্চাগুলো?
না না
না, প্রাইভেট পড়ে না, পরে বাড়িতে খাবার পয়সা নেই, প্রাইভেট দেবো কোত্থেকে বলুন? পয়সা নেই প্রাইভেট দেবো।
কাঁদবেন না দিদি, কাঁদবেন না।
আমার ছেলে মেয়ে প্রাইভেট পড়ে, আমার ছেলেকে আমি প্রাইভেট দিতে পারি না, ও বাড়ি বসে যেটুকু আমি পড়াতে পারি সেটুকুই পড়ে।
মানে প্রাইভেটও ওরা পড়তে যায় না।
না, প্রাইভেট সব বন্ধ।
না,
না, সব বন্ধ।
আপনার বয়স কত হলো?
আমার বয়স সত্তর বাহাত্তর হয়েছে।
সত্তর বাহাত্তর। এই বয়স
এই বয়সে হয়তো কত সকালে গেছি, হাট লইতাম, আষ্ট আড়ি হাট লইয়া আসি।
এখনো খাচ্ছে।
কোথায় গেছিলেন?
পাট ছাড়াতে,
পাট নিতে, পাট
হ্যাঁ,
পাট ছাড়াইতে,
নিতে পাঁচটা আছি লোকের।
মানে কোথায় গেছিল?
পাট ছাড়া পাট ছাড়াইতে গেছে।
পাট বাঁচতে গেছিল, হ্যাঁ পাট বাঁচতে গেছিল লোকের, লোকে পয়সা দেবে তাই জন্য
পাট ছাড়াতে? আচ্ছা আচ্ছা, মানে এই বয়সে
এই বয়সে হাত পায়ে তো ফোটা ফোটা হয়ে গেছে, দেখো হাত পা ফোটা হয়ে গেছে।
কি করবে এখন বসে রয়েছে।
মানে পাট ছাড়াতে গেছিলেন আপনি?
হ্যাঁ তাই কি
কত টাকা দেয় আপনাকে পাট ছাড়ালে?
কত টাকা দেয়, কত করে দেয়া, আট মুডে লসি, আট
কত?
আট মুঠো, আট মুঠো।
আটি লসি, আট আটি সকাল হইতে এ পর্যন্ত আট আটি লসি, পারি না, টানিয়ে আসে না।
আচ্ছা আচ্ছা, মানে এই বয়সে উনি পাট ছাড়াতে গেছিলেন গ্রামে?
হ্যাঁ পাট ছাড়াতে গেছিল, হ্যাঁ গ্রামে ওই বিলে জলের ভিতরে, জলের ভিতরে ঠান্ডার ভিতরে বসে বসে পাট ছাড়াইছে।
হ্যাঁ জলের ভিতরে
এখন এখন কি করব?
কি করবে এখন, ছেলের অবস্থা, ছেলের ইনকাম নেই, তাহলে কি করবে বলেন? এখন স্বামীর ইনকাম নেই, এখনও তো মানে এই নাতিপুতি নিয়ে বাঁচতে হবে, বুঝতে পেরেছেন?
স্বামীর নাই, ছেলের নাই,
মানে খুবই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, খুবই কঠিন পরিস্থিতি।
তার মধ্যে উনি মানে ছেলে তো আপনার কোনো চিকিৎসাও হচ্ছে না শুনলাম।
চিকিৎসা কি দি করবো, টাকা পয়সা নিয়ে কি দি করবো, ওষুধ আনবো কি দি, ডাক্তার কাছে যাবে, যা ছিল এগুলো শেষ, অনার নাই, মানে পেটে খাইতে নাই, আর চিকিৎসা কি দি করবো, করার মতন কিছু নেই।
যে দুটো বাচ্চা, ওদের সবসময় দুটো বাচ্চা।
তো দিদি মানে আমি কি বলবো, মানে ভীষণ খারাপ লাগলো এই ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে। আচ্ছা সবুজ, তুমি পড়াশোনা করবে তো?
হুম
স্কুলে যাবে, ঠিকঠাকভাবে পড়াশোনা করবে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ। আর নীল, তুমি স্কুলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আর ঠাকুমা কি বলবো, আমার কিছু বলার নেই, মানে সত্যি ভীষণ খারাপ লাগলো।
আর কি বলবো বলেন, আমাদের তো, আমরা তো সবাই ঘরের মধ্যেই, যা বোমা একটু কাজকর্ম করে এই বয়সে।
মানে এই বয়সেও এই ঠাকুমাকে এখন কাজে যেতে হয়, মানে ভাবা যায় না।
হ্যাঁ।
আর এই দিদি তো মানে প্রতিদিনই কাজে যায়। যাই হোক, মানে খুবই খারাপ লাগলো। আরো ব্যাগটা দাও তো একটু, বের করো টাকাটা ওখান থেকে, দু হাজার টাকা বের করো তো। আচ্ছা দিদি, এখানে আমি কিছু টাকা দিলাম, হ্যাঁ টাকাটা একটু গুনে নিন।
আচ্ছা
এই টাকা দিয়ে ওদের অন্তত আগে সবার আগে ওর যে খাতা প্রয়োজন আছে না, ওই খাতাটা অবশ্যই আপনি কিনে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আপনি কাঁদবেন না দিদি, আমার ভীষণ খারাপ লাগছে, মানে আমি ভাই হিসেবে, আপনার ভাই হিসাবেই ধরুন, মানে আমার খুবই খারাপ লাগছে, মানে বলার মতন না। বিশেষ করে এই ছোটো ছোটো বাচ্চাগুলো, এই ছোট্ট নীল আর ছোট্ট সবুজ, সবুজ মাকে টাকা দিয়ে গেছে, তুমি এখান দিয়ে খাতা কিনে নেবে, ঠিক আছে? হ্যাঁ, আর আপনাদের যা যা প্রয়োজন আপনারা কিনুন। আর আমি আবারও আসবো, আমি এটাই লাস্ট বার নয়, আমি আবার আসবো। আমি এসে আপনাদের যা যা প্রয়োজন সেগুলো আমি দিয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ, আপনি এটা দিয়ে আপাতত চালান, হ্যাঁ ঠিক আছে? আর ঠাকুমা কি বলবো, আমার কিছু বলার নেই, আপনি তো
আর যদি একটু সাহায্য সহায়তা পাই তো তো চলতে পারি, নাহলে তো আমার চলার কোনো ক্ষমতা নাই।
হুম আর কিছু টাকা, আর কিছু টাকা বের করো তো
না খুঁজে জ্বালা, সন্ধ্যে হলে ঠাম্মা টাকা দো, সকালে ঠাম্মা টাকা দো, বিপদে
দিদি। আমি আরও কিছু টাকা এই ছোট ছোট বাচ্চাগুলোর পুজোতে যেন জামা কাপড়, আমি বলেছি বাবু তোমার তো পুজোতে জামা হয়নি, হয়েছে? এটা দিয়ে গেলাম, এটা দিয়ে কিন্তু ওদের অবশ্যই পুজোর জামাটা আপনি কিনে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
দিদি কাঁদবেন না, আমি আমি আছি তো, আপনার ভাই হিসাবেই আমি আছি, তাই না? কাঁদবেন না, কাঁদবেন না। মায়ের কাছে আমি টাকা দিয়ে গেলাম, তুমি জামা নিয়ে নেবে, হ্যাঁ নেবে তো? নেবে তো তুমি? আর দাদা আপনাকে কি বলবো, আমি বাচ্চাদের জন্য কিছু দিয়ে গেলাম, আর ওখান থেকে আপনি যেটা যতটুকু প্রয়োজন ওষুধপত্র যদি লাগে কিছুটা নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম হুম হুম, অবশ্যই।
আমি আবার আসবো, হ্যাঁ? ভালো থাকবেন, হ্যাঁ ভালো থাকবেন। আর ঠাকুমা আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি আবার আসবো, হ্যাঁ?
ভালো।
এই ছোট ছোট বাচ্চাগুলোকে অবশ্যই আপনি জামা কিনে দেবেন, হ্যাঁ ঠিক আছে দিদি?
ঠিক আছে। হ্যাঁ।
আসছি আমি, ঠিক আছে?
আচ্ছা।
টাটা টাটা টাটা, আসছি, হ্যাঁ।